বৃষের মানুষদের ক্ষেত্রে এই অক্টোবরে প্রেমজ সম্পর্কের বিষয়ে পঞ্চমপতি বুধ কিন্তু ষষ্ঠে থাকছে এবং আপনার পঞ্চম স্থানে নয় অক্টোবর থেকে শুক্র নিচস্থ হলে এবং শনি দ্বারা দৃষ্ট হলে এ সময় কিন্তু অবশ্যই আপনাকে প্রেমজ সম্পর্কে লয়াল হয়ে থাকতে হবে। বিশেষ করে যে বৃষের মানুষেরা নিজের প্রেমজ সম্পর্কে লয়াল নন তাদের ক্ষেত্রে কিন্তু এ সময় আপনার প্রেমজ সম্পর্ক হাতছাড়া হতেই দেখা যাবে। এ সময় আপনার ইগো আর্গুমেন্টসে বৃদ্ধি পাবে। এছাড়াও রিলেশন থাকা সত্ত্বেও অন্য রিলেশনে কিন্তু যাওয়ার একটা ইচ্ছা আপনার মনের মধ্যে আসতেই দেখা যাচ্ছে। মাথায় রাখবেন, শনি কিন্তু এ সময় আপনার একাদশে বসে প্রেম স্থানে দৃষ্টি দিয়ে প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে কিন্তু অনেক পরীক্ষাকে কিন্তু নির্দেশনা দেবে। তাই আপনাকে আপনার প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে অবশ্যই কিন্তু পরিশুদ্ধ থাকার চেষ্টা করতে হবে। প্রেম বা দাম্পত্যের ক্ষেত্রে যাদের খুব ভালো একটা সম্পর্ক চলছিল তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে নিজের জীবনে ত্রিকোণ প্রেমের একটা গল্প উঠে আসতেও দেখা যাবে, যা আপনার মানসিকতাকে আরো বেশি চঞ্চল করে তুলবে বলে জানা যাচ্ছে। দাম্পত্যপতি মঙ্গল এ সময় ষষ্ঠ স্থান রোগভাবে থাকার কারণে আপনার স্পাউসের প্রতি কিন্তু অনেক বেশি যত্নশীল আপনাকে হতে হবে। তার কিন্তু কোনো রোগের সূচনা এ সময় থাকছে বলেই জানা যাচ্ছে।